পঞ্চপাণ্ডবের অবদানের পর টাইগার ক্রিকেট আর এগোয়নি বলে মনে করেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। খেলোয়াড়দের মানসিকতায় পরিবর্তন আসলে তবেই ক্রিকেটের উন্নতি সম্ভব বলছেন তিনি। সেই লক্ষ্যে নিজের দীর্ঘ কোচিং ক্যারিয়ারের অভিজ্ঞতা কাজে লাগাতে চান সালাউদ্দিন।
প্রায় চোদ্দ বছর পর টাইগার কোচিং প্যানেলে মোহাম্মদ সালাউদ্দিন। ঘরোয়াতে সবচেয়ে সফল কোচ হয়েও থেকেছেন উপেক্ষিত। সহকারী কোচের দায়িত্বে ফিরবেন না সেই কথাও রাখলেন। এবার সিনিয়র সহকারী কোচ হয়ে নতুন পথচলা সালাউদ্দিনের। জাতীয় দলের টালমাটাল অবস্থায় দায়িত্ব নেয়ায় চ্যালেঞ্জ বেশি। সাফল্য এনে দিতে দীর্ঘ কোচিং ক্যারিয়ারের সবটুকু নিংড়ে দিতে চান সালাউদ্দিন। অনুপ্রেরণা হয়ে থাকতে চান দেশি কোচদের।
এত বছরের যে কোচিং এক্সপিরিয়েন্স সেটা যেন আমি আবার একটু বড় পরিসরে কাজে লাগাতে পারি, সেটা যদি দেশের কিছুটা উপকার হয়, সেটা আমার মনে হয় সেটা আমার কোচিং ক্যারিয়ারের হয়তো শেষের দিকে আমার নিজেরও ভালো লাগবে। দেশি কোচরাও হয়তো এই জায়গায় ভালো করবে। তো নেক্সট যারা যেসব কোচ আসবে তাদের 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 প্রতি বোর্ডের বিশ্বাস বাড়বে, মানুষের বিশ্বাস বাড়বে।
তার সময়ে পঞ্চপাণ্ডবের হাত ধরে দেশের ক্রিকেটের যে উত্থান হয়েছে তা এখন পথ হারাতে বসেছে। সালাউদ্দিন সেই আক্ষেপে পুড়ছেন ঠিকই, তবে দুরবস্থা কাটিয়ে ওঠার সম্ভাবনাও দেখেন।
তো এই স্টেজটা যদি আমরা না ভাঙতে পারি তাহলে তো আমি মনে করি যে পার্সোনালি আমি মনে করি আসলে আমাদের ক্রিকেটটা খুব একটা আগায়নি। তো তো আমাদের নেক্সট জেনারেশন যেন তাদের চেয়ে ভালো প্লেয়ার হতে পারে, তাদের চেয়ে বড় হতে পারে, সেই আসলে সেই কাজগুলো যদি আমরা করতে পারি, এবং এটা যে খুব অসম্ভব কাজ তা না।
বড় লক্ষ্য নির্ধারণে চিন্তাভাবনা, মানসিকতায় পরিবর্তন আনা জরুরি। শুধু জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ নয়, বরং ক্রিকেটে উন্নতির শেষ নেই, এই তত্ত্ব ধারণ করতে হবে খেলোয়াড়দের।
তারা যেন চিন্তা করতে শিখে যে তারাও ভবিষ্যতে ওয়ার্ল্ড ক্রিকেটটাকে ডোমিনেট করবে, সেই চিন্তা ভাবনার কিছুটা পরিবর্তন আসুক। ইমপ্রুভ করার অনেক জায়গা আছে যেটা আমরা করতে পারি, হয়তো প্লেয়াররা যদি বিশ্বাস করে এবং তারা যদি সেইভাবে নিজেকে চিন্তা ভাবনা করে।
bcb র সাথে সালাউদ্দিনের চুক্তি দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত। জাতীয় দলের হয়ে কাজ শুরু করবেন ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে। Kapil Pal, Independent News.